হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য একটা খুবই ইন্টারেস্টিং ব্লগ নিয়ে এসেছি। সো আজকে আমরা যাচ্ছি আমাদের এখানের একটা লাইভ পোলট্রি আছে, যেখানে কিনা হাঁস, মুরগি, কবুতর থেকে বিভিন্ন ধরনের পশু পাখি পাওয়া যায়। এটা হচ্ছে একটা হালাল পোলট্রি স্টোর। এখানে লাইভ এগুলো সেল করা হয়। আমরা ওখান থেকে লাইভ জবাই করে নিয়ে এসে বাসায় এসে আমরা এগুলো কুক করতে পারি। সো এটা আমাদের এলাকা থেকে বেশি দূরে না, আমরা ওখানে যাচ্ছি ড্রাইভ করে। চলেন আপনাদেরকেও আমি আমাদের সাথে করে নিয়ে যাই। ও মাই গড, আগে তো আমি এই দোকানের ধারে কাছেও আসতে পারতাম না, প্রচুর গন্ধ মুরগির, বাট এখন যেহেতু খেতে ইচ্ছা করে এজন্য আসতেই হয়। আমি ছোট করে আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। এই যে উপরে আপনারা দেখতে পাচ্ছেন, উপরে মুরগি আছে, মাঝখানে গুলো হচ্ছে টার্কি, আর পরে লাস্টে হচ্ছে হাঁস। এখানে আবার কবুতরও পাওয়া যায়। একবার আমি এসে কবুতর কিনে নিয়ে গেছিলাম, ওটাও খেতে খুবই মজা। আর আজকে আমি এখান থেকে একটা মিডিয়াম হার্ট চিকেন নিব। ওই হার্ট চিকেনটা একটু খেতে বাংলাদেশের দেশি মুরগির স্বাদ পাওয়া যায়, খুবই মজা। তো বাসায় চলে এসেছি। এখন আমি মুরগিটা ভালোভাবে ক্লিন করে নিব। একটু কিছুক্ষণ পানি দিয়ে ভালোভাবে ভিজিয়ে আমি একটা একটা করে চিকেনগুলো পরিষ্কার করে নিব। এই যে এই চিকেনটা যেহেতু খুবই ফ্রেশ, মাত্র জবাই করে নিয়ে এসেছি, আমি ওদেরকে বলেছি চিকেনের স্কিনটা রেখে দিতে। আমার কাছে আবার চিকেনের স্কিন সহ মুরগি ওই সব ধরনের চিকেন খেতে খুবই মজা লাগে। বাট নর্মালি গ্রোসারি স্টোরের যেই চিকেনগুলো আমরা বাসায় আনি ওগুলো আমরা স্কিন আনি না, এগুলো খেতে ভালো না আর কি স্বাস্থ্যের জন্য, সো আমরা ওগুলো অ্যাভয়েড করি। বাট লাইভ চিকেন যখনই আনা হয় অলওয়েজ আমি স্কিন অন আনি, ওগুলো আমার খেতে খুবই মজা লাগে। এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর করে ওরা পরিষ্কার করে দেয়, একটাও লোম পাওয়া যায় না। আমি জাস্ট ভালোভাবে চর্বি আর যদি কোনো এক্সট্রা কিছু পিসেস থাকে যেগুলো আমি খাই না, ওগুলো জাস্ট ভালোভাবে পরিষ্কার করে ফেলে দেই। যেমন ডানা টানা ওখানে যদি কোনো লোম থেকে থাকে যদি, তাহলে আমি ওগুলো কেটে ফেলে দিই। এই তো আমার চিকেন ক্লিন করা শেষ। আমি এখন ভালোভাবে সাবান দিয়ে আবার কাটিং বোর্ডটা পরিষ্কার করে নিচ্ছি। সব সময় মনে রাখবেন, যখনই আপনারা চিকেন র চিকেন টাচ করবেন, it's very good to wash your hands very nicely. Not just হাত, যেই পাত্রে চিকেনটা রেখেছিলেন, প্লাস আপনার সিঙ্ক সব কিছুই ভালোভাবে সাবান দিয়ে পরিষ্কার করে নেওয়া উচিত, যাতে চিকেনের যেই জার্মগুলো আছে, জীবাণু আছে, এগুলো যাতে স্প্রেড না হয়। এই তো আমার চিকেনটা ভালোভাবে ধোয়া শেষ। আমি এখন চিপে চিপে পানি ঝরে নিচ্ছি। আমি আবার এখন ভালোভাবে আমার সিঙ্ক, আমার বোল অ্যান্ড আমার হ্যান্ডটা ভালোভাবে ওয়াশ করে রেডি করে নিব। এই তো আমার হাত ধোয়া শেষ। আমি চলে এসেছি আমার ব্যাকয়ার্ডে। বলেছিলাম না আজকে আমি আমার ব্যাকয়ার্ডে চুলায় রান্না করব, কাঠ দিয়ে, কাঠ আর কয়লা দিয়ে রান্না করব। খুবই ইন্টারেস্টিং লাগে ব্যাকয়ার্ডে এভাবে রান্না করতে, আমার কাছে খুবই মজা লাগতেছে। এটা আমার সোলো ফার্স্ট টাইম হবে ব্যাকয়ার্ডে এভাবে রান্না করা। পুরা মনে হচ্ছে আমি কোথাও গ্রামের ফিলিংসটা পাইতেছি আর কি। আগে ছোটকালে যখন নানুর বাড়িতে যাইতাম, যখন অনেক ছোট ছিলাম, আমার মনে আছে আমার নানু এভাবে আমাদেরকে তার বাড়ির সামনে পিছনেই একটা মাটির চুলা আছে, ওখানে সবসময় এভাবে বিভিন্ন ধরনের তরকারি রান্না করে আমাদেরকে খাওয়াতো।
বিসমিল্লাহ।
এখন তো বড় হয়ে গেছি, নানুর বাড়িতেও কেউ আর থাকে না, সো ওখানে আর যাওয়া হয় না। খুবই মিস করি আমি আমার ছোটবেলাকে।
এখানে আমার গরম মশলা আছে, তেজপাতা, এলাচ, দারচিনি।
এই তো আমি আমার কড়াইটাতে ফার্স্টে তেল দিয়ে গরম মশলা দিয়ে দিয়েছি। তারপর এখন একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজটা ভালোভাবে সটে করে সফট করে নিব।
আর রসুন আনতে তো আমি এখন লবণ দিয়ে দিব।
লবণটা আমি পেঁয়াজের পরপরই দিয়ে দিই সবসময়, যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি সফট হয়ে যায়। এই তো কিছুক্ষণ পর আমি দিয়ে দিচ্ছি থ্রি টি স্পুন আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়ে ভালোভাবে ভেজে নিব, যাতে আদা রসুন বাটা থেকে কাঁচা গন্ধটা চলে যায়।
এনে দাও।
আমার একটু ভয় লাগছিল, মনে হচ্ছিল যেন পুড়ে যাবে, এই জন্য আমি একটু পানি দিয়ে দিলাম যাতে পেঁয়াজ আর আদা রসুনটা পুড়ে না যায়। এই তো আমি এখন দিয়ে দিব দেড় টি স্পুন হলুদ গুঁড়ো আর টু টি স্পুন মরিচের গুঁড়া। তারপরে দিয়ে দিচ্ছি টু টি স্পুন জিরার গুঁড়া আর দেড় টি স্পুন ধনিয়ার গুঁড়া। এই তো মশলাগুলো অ্যাড করে এখন আমি ভালোভাবে মশলাগুলোকে কষিয়ে নিব। কষানোটা কমপ্লিট হয়ে যাবে যখন তেলটা অলমোস্ট উপরে উঠে আসবে আর পানিটা চলে যাবে, তারপরে আমি আমার চিকেনটা অ্যাড করে দিব।
এই তো দেখে মনে হচ্ছে আমার মশলাটা কষানো হয়ে গেছে। আমি এখন চিকেনগুলো অ্যাড করে দিচ্ছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন কলিজাটা, কলিজাটা আমি পরে দিব, এটা কিন্তু আমি এখন দিব না, এটা আমি পরে আলুর সাথে দিব যাতে তখন কুক হয়। আগে দিয়ে দিলে কলিজাটা একদম গলে গলে যাবে আর কি, খেতে মজা হবে না। সো এটা আমি একদম পরে যখন আলুটা আমি অ্যাড করবো চিকেনে, ওটার সাথে দিলেই একদম পারফেক্ট হবে। ও মাই গড, অনেক ধোঁয়া, আমার চোখ জ্বলে পুড়ে মরে যেতেছে, তবুও আমি চেষ্টা করতেছি রান্না করার জন্য। আজকে আমি প্ল্যান করছি যে শুধু চিকেন না, আমার পুরো রান্নাগুলোই আমি এখানে করব। সো আপনারা ভিডিওটা পুরোটা দেখতে থাকেন। আমি এখন আলুটা ছিলে নিচ্ছি একটা একটা করে। আলু দিয়ে চিকেন আমার খুবই পছন্দ, আমার বাচ্চারাও আলু ছাড়া তো চিকেন মনে করে ইম্পসিবল, এটা ওদের কাছেও খুবই মজা লাগে ওভাবে করে খেতে। সো আমি in the mean time also চিকেনটাকে ভালোভাবে চেক করে নিচ্ছি যাতে আবার নিচেও লেগে না যায়। এখন একটু পানি দিয়ে দিব যাতে ঝোল হয় চিকেনটা আর ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। আমি হয়তো বা পুরাটা ভিডিও আমি এখানে দিতে পারবো না আজকে, ভিডিওটা বেশি বড় হয়ে যাবে। আমার প্ল্যান হচ্ছে শুধু চিকেন না, লাইক I said আমি পুরো আমার আজকের মিলটা আমি পিছনে ব্যাকয়ার্ডে রান্না করব। So watch out for part two, যেখানে কিনা আমি আর কি কি রান্না করব আপনাদেরকে দেখাবো। শুধু চিকেন না, আজকে আরও অনেক কিছু রান্না করা হবে। এখন আমি চিকেনটাতে আলু দিয়ে দিচ্ছি, আলুটা ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্যে। আর বেশিক্ষণ লাগবে না মনে হচ্ছে, অলমোস্ট রেডি হয়ে গেছে মনে হয়। আর পাঁচ দশ মিনিটের মধ্যে আলুটা সিদ্ধ হয়ে গেলেই রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। আপনাদের যদি আমার এই ভিডিওটা দেখতে ভালো লাগে প্লিজ গাইস আমাকে একটু সাপোর্ট করবেন, লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন, আর বেশি ভালো লাগলে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন, আমি যাতে আরও উৎসাহ পাই এরকম বেশি বেশি করে ভিডিও বানানোর জন্য। এই তো আমার রান্নাটা অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। ও মাই গড, দেখতে তো খুবই সুন্দর হয়েছে আর স্মেলটা তো খুবই সুন্দর। I just can't wait to eat. এখন চিকেনটা নামিয়ে আমার বাকি রান্নাগুলো কমপ্লিট করে নেব। বাট আজকে এই পর্যন্তই। Watch out for part two of this video. Allah Hafiz.